যে যদি মানুষ স্বাধীনভাবে তার মতামত প্রকাশের জন্য আইনের দরজায় না পৌঁছতে পারে, তাকে যদি ভয় দেখানো হয়, শারীরিকভাবে খুন করা হয়, তাহলে কি সে রাজ্যে সামান্য সভ্য সাংস্কৃতিক পরিবেশ আছে বলে মনে হতে পারে? মনে হতে পারে না। এইটাই হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় কৃতিত্ব ওদের ক্ষমতার সময়।
এমন পরিস্থিতিতে যে কেউ তো এবার কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলে ভয় পাবে, তবে কি দুর্নীতিটাই এরকম পৃথিবীতে হয়ে যাবে আর কেউ কিছু বলবেও না?
এটাই তো ওরা চাইছেন। ওরা চাইছেন গোটা সমাজটাকে দুর্নীতির সঙ্গে সহবাস করিয়ে দিতে। পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকেই যেন দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, এই পরিকল্পনাই হচ্ছে তৃণমূলের পরিকল্পনা। এবং তার বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, তাদের উপরে কোনো শারীরিক আক্রমণ হচ্ছে, এবং যাদের শারীরিক আক্রমণ করতে পারছে না তাদের বিরুদ্ধে মঞ্চ থেকে গালমন্দ হচ্ছে।
নমস্কার স্যার।
নমস্কার।
আমরা আজকে যা দেখলাম যে দার্জিলিং জিটিএর তত্ত্বাবধানে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হচ্ছে তারই বিরুদ্ধে এক যুবক তিনি এর বিরুদ্ধে লড়াই করছিলেন, তাকে আজ আমরা দেখলাম যে শারীরিকভাবে আক্রমণ করা হয়েছে, এমনকি ভয় দেখিয়ে মামলা প্রত্যাহারেরও চেষ্টা করা হয়েছে। কি বলবেন, কেন এমন ঘটনা?
দেখুন, এটা আমরা অনেকদিন থেকে আশঙ্কা করছিলাম, একটা ব্যাপক দুর্নীতি হয়েছে জিটিএ এবং তৃণমূলের যৌথ পরিকল্পনায়, এবং তাও শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও।
হুম হুম হুম
সেই দুর্নীতিটা প্রকাশ্যে এসে গিয়েছে। এখন আদালত চেপে ধরেছেন। তখন থেকেই বিভিন্ন সময় ওকে ভয় দেখানো হচ্ছিল। প্রায়শই আমাদের কাছে বলতো যে আমাকে ভয় দেখানো হচ্ছে যে মামলা তুলে নাও, খুন করে দেবো। তো স্বভাবতই আমরা ওকে বলছিলাম ভয় পেও না, অত ভয় পাওয়ার কি আছে। কিন্তু দেখা গেল যে এটা শুধুমাত্র ভয় দেখানো নয়, বাস্তবেই রূপায়িত করলো।
হুম
এটা পুরোপুরিভাবে সংগঠিত করেছেন জিটিএ এবং তৃণমূলের যৌথ নেতৃত্ব। ছেলেটিকে খুন করার পরিকল্পনায় ছিল। যেভাবে ওর মাথায় মেরেছে যে জায়গায়, সেটা যে কোনো সময় ছেলেটির মৃত্যু হতে পারত।
হুম
এটাই হচ্ছে এই রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি। আমি বুঝতাম যে এই ঘটনার পর যদি পুলিশ মন্ত্রী তিনি নিজে দিয়ে ওখানে বলতেন এটা অন্যায় হয়েছে এবং যারা এই অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব, তাহলেও একটা নৈতিক জায়গা থাকতো।
হুম
কিন্তু এইভাবে গুন্ডামি করে ওরা মামলা প্রত্যাহার করাতে পারবেন না। এর আগেও আমি দেখেছি এই ধরনের ঘটনা।
হুম
যখন এইসব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একটা মামলা হয়েছিল, আমরা একজন বিচারপতির কাছে জিতেছিলাম, বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে ওরা আপিলে গিয়ে জিতেছিল। এবং তারপর জেলার এসপিরা ওদের ডেকে ধমক দিয়েছে যে কোনো মতেই তোমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যাবে না, কেন আমরা এটা সুপ্রিম কোর্টে যাবো ভেবেছিলাম, এবং সুপ্রিম কোর্টে গেলে আমি জিততাম, এ নিয়ে কোনো সন্দেহ নেই, আইনের যা চেহারা ছিল। যাই হোক, একদম ভয় দেখিয়ে তাদের মামলা করার থেকে বিরত করেছে। তাহলে একটি রাজ্যে যদি মানুষ স্বাধীনভাবে তার মতামত প্রকাশের জন্য আইনের দরজায় না পৌঁছতে পারে, তাকে যদি ভয় দেখানো হয়, শারীরিকভাবে খুন করা হয়, তাহলে কি সে রাজ্যে সামান্য সভ্য সাংস্কৃতিক পরিবেশ আছে বলে মনে হতে পারে? মনে হতে পারে না। এইটাই হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় কৃতিত্ব ওদের ক্ষমতার সময়।
এমন পরিস্থিতিতে যে কেউ তো এবার কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলে ভয় পাবে, তবে কি দুর্নীতিটাই এরকম পৃথিবীতে হয়ে যাবে আর কেউ কিছু বলবেও না?
এটাই তো ওরা চাইছেন। ওরা চাইছেন গোটা সমাজটাকে দুর্নীতির সঙ্গে সহবাস করিয়ে দিতে। পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকেই যেন দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, এই পরিকল্পনাই হচ্ছে তৃণমূলের পরিকল্পনা। এবং তার বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, তাদের উপরে কোনো শারীরিক আক্রমণ হচ্ছে, এবং যাদের শারীরিক আক্রমণ করতে পারছে না তাদের বিরুদ্ধে মঞ্চ থেকে গালমন্দ হচ্ছে। এটা ওরা করবেন, তথাপি মানুষ লড়াই করবেন। এবং যে ছেলেটা আজকে মারা হলো, ভেবেছ ভয় পেয়ে থেমে যাবে, কিন্তু আমি যতটুকু জানি এবার ও আরো রুখে দাঁড়াবে এবং ওর পক্ষে আরো অনেক মানুষ দার্জিলিং এ তারা রুখে দাঁড়াবেন। কেন পাহাড়ি মানুষ বা যে কোনো মানুষ তারা সততার সঙ্গে বসবাস করতে চায়, তারা দুর্নীতি চায় না। দুর্নীতিটা চায় রাজনৈতিক ধান্দাবাজ, ওই যারা জিটিএর ক্ষমতায় আছেন তারা, মমতার সঙ্গে যারা দুর্নীতি নিয়ে সহবাস করতে অভ্যস্ত হয়ে উঠেছেন তারা, তাদের বিরুদ্ধে লড়াই চলবে।
এর আগেও দেখলাম যে যারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে যাচ্ছে, আপনিও বললেন যে এর আগেও এরকম ঘটনা ঘটেছে। এছাড়াও কিছুদিন আগে আপনাদের ওপর আক্রমণ হয়েছে, আপনারা বা একটি ভালো কাজ করতে গেছিলেন সেখানে, তারপরে এই যুবকটির ওপর, মানে এইভাবে আক্রমণ চলতেই থাকবে আর সবাই মুখ বুজে তা দেখবে।
সবাই মুখ বুজে দেখবে না। পশ্চিমবঙ্গে সচেতন মানুষ তো কিছু আছেন, তারা এবার রুখে দাঁড়াবেন। সবাই তো আর দুর্নীতির সঙ্গে সহবাস করতে ভালোবাসেন না। তৃণমূল
কিন্তু যারা বাসেন না তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
আক্রমণ করে এবার তারা পাল্টা প্রতিরোধ গড়ে তুলবেন, পাল্টা আক্রমণ হবে। আমি তো বারবার বলছি, এই পাল্টা আক্রমণের দিন আসছে। জোর করে টাকা দিয়ে নিয়োগ করা হবে, সেই নিয়োগ যখন বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে যাবে তখন যারা মামলা করছেন তাদের ভয় দেখাবেন। এই ভয় দেখিয়ে খুব লাভ হবে না। পাল্টা সমস্ত মানুষকে আমি আহ্বান করবো, আপনারা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। দুর্নীতিকে প্রশ্রয় দিলে পরে আজকে ভাবছেন হয়তো আপনি আনন্দে আছেন, কিন্তু কালকে সেই দুর্নীতির করাল ছায়া আপনার ঘাড়েও পড়বে, তখন আপনিও কিন্তু হাঁসফাঁস করবেন। তাই সময় এসে গেছে, এই মুহূর্তে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান।
অনেক ধন্যবাদ স্যার।